আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে চিকেন দিয়ে খুব মজার একটা স্যুপের রেসিপি বানিয়ে দেখাবো। কর্নফ্লাওয়ার ছাড়া আপনারা এই স্যুপটা খুব হেলদিভাবে বানাতে পারেন, খেতে ভীষণ মজা লাগে। ছোট থেকে বড় সবাই ইনশাআল্লাহ অনেক পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের মজার এই স্যুপের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপি বানানোর জন্য এখানে আমি সবুজ ক্যাপসিকাম নিয়েছি অল্প একটু। এখন এটা আমি ছোট ছোট করে কেটে নিব। এখানে আপনারা লাল ক্যাপসিকাম কিংবা অন্য যে কোনো ক্যাপসিকামও দিতে পারেন, আমিও দিব। তবে আমি প্রথমে একটু কেটে দেখাচ্ছি যে কিভাবে আমি কাটছি। আমি একদম ছোট ছোট করে এটা কেটে নিব। অনেকেই আছেন যে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে স্যুপটা খেতে চান না, ওজন বেড়ে যাওয়ার ভয়ে। তো এই চিকেন স্যুপটা আপনারা কোনো রকম চিন্তা ছাড়াই পেট ভরে খেয়ে নিতে পারেন। যেমন খেতে মজা তেমনি কিন্তু বানানো সহজ। তো এখন একটা ফ্রাই প্যানে আমি একটু তেল অলিভ অয়েল দিয়ে দিলাম। অলিভ অয়েল দিয়ে এখানে আমি চিকেন দিয়ে দিচ্ছি। আমি এখানে 1/4 কাপ পরিমাণে চিকেনের থাই পিসটা ছোট ছোট পিস করে নিয়েছি, সেটা দিয়েছি। তারপরে সেটা আমি একটু লবণ আর কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে মেখে তারপরে এটা একটু ভেজে নিলাম। যখন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এখানে আমি 1/4 কাপ পরিমাণে গাজর দিলাম। গাজর দিয়ে গাজরটা সহ চিকেনটা আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পরে তারপরে আমি লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দুটো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আমি মিডিয়াম সাইজের একটা নিয়েছি আর ক্যাপসিকাম 2 টেবিল চামচের মতো নিয়েছি। তো দেখেন ভালো করে মিক্স করে নিচ্ছি সবগুলো। মোটামুটি চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি 1/4 কাপ পরিমাণে ওটস দিয়ে দিলাম। তো এটাই হচ্ছে যে কর্নফ্লাওয়ার আর দেওয়ার দরকার নেই, খুব মজা হয় এই স্যুপটা। এরপরে ওটস দিয়ে ভালো করে মিক্স করে একটু লবণ আর কালো গোলমরিচের গুঁড়ো দিলাম, দিয়ে আবারও ভালো করে মিক্স করে 3-4 মিনিটের মতো ভেজে তারপরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি এখানে টোটাল 2.5 কাপ পরিমাণে পানি দিলাম। যেহেতু স্যুপটা বেশ কিছুক্ষণ পরিমাণে জাল দিতে হবে তাই একটু বেশি করেই পানি দিলাম। তো দেওয়ার পরে আমি এখানে একটু পাকা টমেটো দিয়ে দিলাম। তো পানি ফুটতে শুরু করে দিয়েছে, আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢেকে তারপর কিছুক্ষণ পর পর এটা নেড়ে চেড়ে দেব। খুব হেলদিভাবে এই স্যুপটা আপনারা যে কোনো সময় বানিয়ে খেতে পারেন। দুপুরের লাঞ্চ হিসেবেও নিতে পারেন, ডিনারেও নিতে পারেন, আবার ব্রেকফাস্টেও নিতে পারেন, কারণ এটা খুবই হেলদি আর অনেকক্ষণ পেট ভরা থাকে, ওজন বেড়ে যাওয়ারও কোনো ভয় নেই। তো আমার স্যুপটা রেডি হয়ে গেছে। আমি টোটাল 10 থেকে 12 মিনিটের মতো চুলার আঁচ মিডিয়াম হাই রেখে জাল করেছি।
আমার soup রেডি, আমি চুলা বন্ধ করে দিয়েছি। এটার কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম হবে। তো এখন আমি পরিবেশন করব। তৈরি হয়ে গেল ভীষণ মজার এই চিকেনের স্যুপটি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. Allah Hafiz.